মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার জীবন জীবনেশ্বর পরম দয়াল কোটি প্রণাম। তারই লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে প্রণাম। তারই আদরের বড় খোকা তথা বিশ্বের বরদা তাঁর শ্রীচরণে প্রণাম। বর্তমান সৎসঙ্গের সংঘাচার্য তাঁর শ্রীচরণে প্রণাম। এখানে উপস্থিত যে সমস্ত ঋত্বিক দেবতা রয়েছেন, পাঞ্জাধারী কর্মী আছেন এবং আমার ভক্তিমতী মায়েরা, শ্রদ্ধেয় দাদারা, প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু প্রণাম এবং ভালোবাসা জানাই। দেখুন, এর আগে যে সমস্ত আমার গুরু ভাইরা আলোচনা করে গেছেন, অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করে গেছেন। আমরা এই আলোচনার মধ্যে দিয়ে একটা জিনিস বুঝতে পারলাম যে জীবনে বাঁচার জন্য আমাদেরকে ধর্ম করা লাগে। জীবনে বাঁচার জন্য আমাদেরকে ধর্ম করা লাগে। কিন্তু প্রশ্ন হলো, ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিতে হবে কেন? তাই না? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিতে হবে কেন? ধর্মের মধ্যে দিয়ে মানুষ বেঁচে থাকবে, বেড়ে উঠবে, তো তা তো আমি রামচন্দ্রকে অবলম্বন করতে পারি, তা তো আমি ভগবান শ্রীকৃষ্ণকে অবলম্বন করতে পারি, জিসাস খ্রাইস্টকে অবলম্বন করতে পারি, চৈতন্য মহাপ্রভুকে অবলম্বন করতে পারি, হজরত মোহাম্মদকে অবলম্বন করতে পারি, ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন? ঠাকুর অত্যন্ত একটা সুন্দর বাণী দিলেন। ঠাকুর বলছেন, না ধরে প্রেরিত বর্তমান অন্ধতমে হয় প্রয়াণ। ঠাকুর হচ্ছেন প্রেরিত বর্তমান। এর আগে আমার গুরু ভাইরা অনেক সুন্দর কথা বলে গেছেন, আমি একটু লীলা প্রসঙ্গ আলোচনা করব এবং আমি চেষ্টা করব যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি পুরুষোত্তম বা ভগবান কিনা এটা জানার জন্য। দেখুন, আমরা যখন মানুষের কাছে ঠাকুরের কথা বলতে যাই, সবাই বলে তোমার ঠাকুর একজন সিদ্ধ পুরুষ হতে পারেন, তোমার ঠাকুর একজন সাধক মানুষ হতে পারেন, তিনি আর যাই হোক ভগবান নয়, কারণ তিনি একজন মানুষ। আর এখানে আপনারা যারা বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, সবাই দেখুন ঠাকুরের দিকে, কেমন স্ত্রী পুত্র পরিবার নিয়ে তিনি একজন সাদামাটা মানুষ হয়ে বসে আছেন। তাই এই মানুষ ভেবে আমরা যে তাকে ভুল করছি, কিন্তু শাস্ত্রে কি আছে জানেন মা? ভগবানের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহারও সমান। ভগবান যত লীলা করেন তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হচ্ছে তার নরলীলা। তাই আমরা ভগবানকে নররূপে পৃথিবীতে অবতীর্ণ হতে দেখি। রামচন্দ্রের গুরুদেব ছিলেন বশিষ্ঠমুনি। বশিষ্ঠমুনি রামচন্দ্রকে জিজ্ঞেস করছেন, হে প্রভু, আপনি তো ত্রিলাকেশ্বর, এই ত্রিজগতের আপনি অধীশ্বর, তো আপনি ত্রিজগতের অধীশ্বর হয়েও আপনাকে এত কষ্ট পেতে হচ্ছে কেন? এত যন্ত্রণা পেতে হচ্ছে কেন? আপনি তো ইচ্ছে করলেই সমস্ত যন্ত্রণাকে দূর করতে পারেন। রামচন্দ্র তখন বলেছিলেন, হে গুরুদেব, হে প্রভু, ভগবান যখন পৃথিবীতে নররূপে অবতীর্ণ হয় তখন তাকে মানুষের মতো কষ্ট সহ্য করতে হয়, মানুষের মতো দুঃখ সহ্য করতে হয়। ত্রেতা যুগের সেই লীলা শেষ হয়ে গেল। ভগবান পৃথিবীতে অবতীর্ণ হলেন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতারে। যখন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যুদ্ধ করবে না সিদ্ধান্ত নিয়েছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করল, শোনো অর্জুন, আমি হচ্ছি সর্বকারণের কারণ, তুমি ওঠো, তুমি যুদ্ধ করো। তখন অর্জুন বলেছিলেন, না প্রভু, আমি যুদ্ধ করব না। তিনি বাধ্য হয়ে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। যখন তাকে বিশ্বরূপ দর্শন করালেন তখন তিনি করজোড়ে বলেছিলেন, হে প্রভু, এতদিন আপনাকে আমি মানব ভেবেছি, এতদিন আপনাকে আমি বন্ধু বলেছি, সখা বলেছি, যাদব বলেছি, কিন্তু আমি জানতাম না আপনি দেবতাদের দেবতা, আপনি সেই পরম পুরুষ ভগবান। অর্থাৎ তিনিও কিন্তু নররূপে লীলা করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরেও পঞ্চপাণ্ডবের মনে কিন্তু শান্তি নাই। পঞ্চপাণ্ডব মনে মনে চিন্তা করছেন যে আমরা এই দুর্যোধনদেরকে যে হত্যা করেছি সেই জন্য আমাদের বুঝি পাপ হয়েছে, আর এই পাপের জন্য মনে শান্তি পাচ্ছি না। তাই ভগবানকে বললেন, হে প্রভু, আমরা শান্তি পাচ্ছি না কেন? তখন শ্রীকৃষ্ণ বললেন, তোমরা শান্তি পাচ্ছ না কেন জানো? তবে তার আগে তোমাদেরকে এক কাজ করতে হবে, তোমাদেরকে ভক্ত রুইদাসকে সেবা দিতে হবে। ভক্ত রুইদাস ছিলেন একজন মুচি, তাকে সেবা দিতে হয়েছিল। তার কারণ তার কারণ এই পঞ্চ পাণ্ডব কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নেয়নি, তাকে মানুষ বলে ভেবেছিল। আর এই মানুষ বলে ভেবেছিল বলেই তার যে পাপ হয়েছে, সেই পাপ হতে মুক্ত হওয়ার জন্য তার অতি প্রিয় পরম বা অতি প্রিয় ভক্ত সেই পঞ্চ পাণ্ডবকে ভক্ত রুইদাসকে সেবা দিতে হয়েছিল। দ্বাপর যুগের লীলা শেষ হয়ে গেল। চৈতন্য মহাপ্রভু পৃথিবীতে আবির্ভূত হলেন। আজকের আমরা যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 করছি, এই হরিনাম, এই ষোলো নাম বত্রিশ অক্ষর চৈতন্য মহাপ্রভু জগতে প্রচার করেছিলেন। আজকের এখানে যে কীর্তন করেছেন আমার দাদারা, এই কীর্তনটা প্রথম চালু করেছিলেন আমার চৈতন্য মহাপ্রভু। তিনি শ্রীবাসাঙ্গনে প্রথম কীর্তন চালু করেছিলেন। আর এই কীর্তনের মধ্যে তিনি তিনি জগৎকে কাঁপিয়েছেন। আমরা সবাই জানি এই চৈতন্য মহাপ্রভুকে কত অত্যাচার সহ্য করতে হয়েছিল।
তৎকালীন সময়ে ভট্টাচার্য ব্রাহ্মণ যারা ছিলেন, এই ভট্টাচার্য ব্রাহ্মণরা তারা অনেক পণ্ডিত ছিলেন, জ্ঞানী ছিলেন। তারা কিন্তু চৈতন্য মহাপ্রভুকে অবতার রূপে মানতে চায়নি। তারা বারবার করে প্রতিবাদ করে বলেছিল, বৈষ্ণব সমাজকে চৈতন্য মহাপ্রভু সম্পূর্ণ অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে, তাই আমাদের চৈতন্যের বিরুদ্ধে, তার এই হরিনামের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, তার বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। কিন্তু সেই চৈতন্য মহাপ্রভুকে আমরা সবাই জানি, এই চৈতন্য মহাপ্রভু ছিলেন অবতার। কিন্তু তারপরে আর বৈষ্ণব সমাজ জানল না তার বিশেষ কতগুলো কথা। আমি নিজেও একজন বৈষ্ণব বাড়ির ছেলে বলে একটু আধটু আপনাদের আশীর্বাদে আমি ধর্মচর্চা করার সুযোগ পেয়েছি, আর আমার বৈষ্ণবত্ব প্রতিষ্ঠা পেয়েছে ভগবান অনুকূল চন্দ্রের কাছে এসে। ঠাকুর চৈতন্য মহাপ্রভু যখন তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে যাবেন, সেই সময় চৈতন্য মহাপ্রভুকে মা শচীদেবী বলেছিল, ওরে নিমাই, তুই এই নদিয়াবাসীকে কাঁদিয়ে, তুই এই নবদ্বীপবাসীকে কাঁদিয়ে, তুই শচী রানীকে আমাকে কাঁদিয়ে, তুই বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করবি, আমি তোকে সন্ন্যাস হতে দেব না। তখন চৈতন্য মহাপ্রভু বলেছিল, না মা, এই জগতে হরিনাম প্রচার করবার জন্য আমাকে গৃহবাসী হলে হবে না, আমাকে আমাকে সন্ন্যাস গ্রহণ করতে হবে। তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করার আগে মা শচী দেবীকে বলে গিয়েছিল, মাগো তুমি চিন্তা করো না, আমি আবার এই পৃথিবীতে দুইবার অবতীর্ণ হব, তখন আমি আর সন্ন্যাসী হব না, তখন আমি গৃহবাসী সন্ন্যাসী হব। চৈতন্য ভাগবতে কি উল্লেখ আছে? এই মতো আরো দুইবার, এই মতো আরো দুইবার আনন্দ কীর্তন রূপ হইবে আমার। চৈতন্য মহাপ্রভু এ কথা বলেছিলেন। চৈতন্য মহাপ্রভু যখন চলে গিয়েছিলেন, তারপরে পৃথিবীতে অবতীর্ণ হলেন কে? রামকৃষ্ণ পরমহংসদেব। আমরা তাকে পাগল ঠাকুর বলতে শুরু করেছি, কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেবের বিশাল কাহিনী আছে। যদি আমরা জানি যে তিনি মা কালীর যে সাধনা করেছিলেন সেটা মা কালীর সাধনা ছিলেন কিনা, সেটা অনেক বিস্তৃত ব্যাখ্যা, সেদিকে যাব না। ক্যান্সারে আক্রান্ত হয়েছেন রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি গর্ভগৃহে, দক্ষিণেশ্বরের গর্ভগৃহে মন্দিরে তিনি সেখানে শয়ন করে আছেন। এমন সময় বিবেকানন্দ তার অতি প্রিয় শিষ্য, তিনি ওই গর্ভগৃহের মন্দিরের বাইরে মেন গেটের সামনে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করছেন, ঠাকুর তো আমাকে অনেকবার বলেছেন আমি ভগবান, আমি ভগবান, আমি ভগবান। এই অসুস্থ অবস্থায় তিনি যে মৃত্যু যন্ত্রণায় ছটপট করছেন, এই মৃত্যু যন্ত্রণায় ছটপট করাকালীন একবার যদি রামকৃষ্ণ পরমহংসদেব বলেন যে হ্যাঁ আমি ভগবান, তবেই আমি বিশ্বাস করব। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি মায়ের দিকে মুখ করে শুয়েছিলেন। তিনি আস্তে আস্তে কষ্ট করে একটু ঘুরে তিনি মেন গেটের দিকে তাকিয়ে বলছেন, শোন নরেন, যেই রাম সেই কৃষ্ণ মিলিত তনু রাম কৃষ্ণ, তোর এখনো অবিশ্বাস?
মুহূর্তের মধ্যে বিবেকানন্দের মধ্যে একটা তড়িৎ খেলে গেল, চৌম্বকীয় একটা শক্তি তার মধ্যে যেন খেলে গেল। তিনি উপলব্ধি করলেন যে এই অন্তর্যামী তিনি জানলেন কি করে, আমি যে এসেছি তিনি তো জানতেন না, এবং আমি যে মনে মনে কথা ভাবছি তিনি তো জানতেন না। তাই রামকৃষ্ণ পরমহংস দেবও ছিলেন ভগবান। মৃত্যুকালীন তিনি যখন চলে যায় তখন সারদাকে বলেছিল, সারদা তুমি হাতের শাখা আর সিঁথির সিঁদুর মুছো না, সারদা তুমি হাতের শাখা আর সিঁথির সিঁদুর মুছো না, আমি যাবো আর আসবো এ ঘর থেকে ও ঘর। অনেকদিন অতিক্রম হয়ে গেল, সবাই দেখছে বিধবার হাতে শাখা, সিঁথিতে সিঁদুর, সবাই গঞ্জনা দিচ্ছে, এ কোন কালে এসে আমরা পড়েছি, বিধবার কপালে সিঁদুর। যখন তাকে গঞ্জনা দিতে লাগলো তখন মা সারদা দেবী একবার গঙ্গার পাড়ে গিয়ে তার নিজের শাখাখানি যখন ভাঙতে যাচ্ছে, অমনি রামকৃষ্ণ পরমহংসদেব তিনি হেসে হাত ধরে বলছেন, কি করছো সারদা, তুমি কি করছো? আমি তো বলেছিলাম, আমি তো বলেছিলাম আমি যাব এ ঘর থেকে ও ঘর। মানব রূপে পৃথিবীতে জন্ম নিতে গেলে একটা সময় লাগে সারদা, তুমি কেন তুমি হাতের শাখা আর সিঁদুর ভেঙে ফেলছো, সিঁথির সিঁদুর মুছে ফেলছো? ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম হলো। আপনারা সবাই জানেন, মা মায়েরা এখানে আমার বসে আছেন, একটা সন্তানের যখন জন্ম হয় কতদিনে মা? দশ মাস দশ দিন। ঠাকুরের জন্ম হয়েছিল প্রায় বারো মাসের মাথায়। কেন বলুন তো? কারণ ওই যে মা সারদা দেবী যখন তার হাতের শাখা সিঁথির সিঁদুর মুছেছিল, তখন রামকৃষ্ণ পরমহংস দেব গিয়ে যে তার হাতটাকে ধরেছিলেন, সেখানেই তার আসতে দেরি হয়, তাই এই দুই মাস তার অতিক্রম হয় বেশি। পৃথিবীর ইতিহাসে এক বিরলতম ঘটনা। জন্ম হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের। এমনকি তিনশো বাহান্ন নম্বর পেজ রামকৃষ্ণ কথামৃত যদি আপনারা ভালো করে পড়েন, ওখানে দেখবেন তিনশো বাহান্নতম পেজে লেখা আছে যে আমাকে আর একবার আসতে হবে। রামকৃষ্ণ পরমহংসদেব নিজেই বলছেন আমাকে আর একবার আসতে হবে, তাই আমি তোমাদের সব জ্ঞান দিয়ে দিলাম না। যদি আমি তোমাদের সব জ্ঞান দিয়ে দেই তাহলে তোমরা আর আমার কাছে আসবে না। ঠাকুর আসলেন কিসের, কি নিয়ে আসলেন? জগতের কল্যাণের জন্য রাধা নাম নিয়ে আসলেন। একটা কথা আপনারা বিচার করুন তো মা, এখানে যারা আছেন আর যারা আমাদের এই আলোচনার কথা শুনছেন, বৈষ্ণব শাস্ত্রে কি আছে? বৈষ্ণব শাস্ত্রে আছে বীজের মধ্যে বৃক্ষ আছে যায় না তারে দেখা, নামের মধ্যে নামই আছে যায় না তারে চেনা। বৈষ্ণব শাস্ত্রে বারবার করে তো বলা হয়েছে নাম আর নামই অভেদ। তাহলে নাম আর নামই যদি অভেদ হয়, আমার চৈতন্য মহাপ্রভু সেই গোলক বিহারী যদি হয়, তাই তো তিনি ষোলো নাম বত্রিশ অক্ষর জগতের কল্যাণের জন্য বিলিয়েছিল। আর ঠাকুর অনুকূলচন্দ্র যদি তিনি সেই পুরুষোত্তম ভগবান না হবেন, তবে তিনি রাধা নাম পেলেন কোথায়?
তিনি রাধা নাম পেলেন কোথায়? একমাত্র জগতে ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত ছাড়া এই চার অক্ষরে রাধা নাম কেউ জপ করে না। ভগবান যখন আসেন তিনি একটি নাম আনেন, যে নামের মধ্যে দিয়ে আমাদের কল্যাণ হয়, যে নামের মধ্যে দিয়ে আমাদের পাপ তাপ সমস্ত কিছু থেকে আমরা নিজেকে রক্ষা করে আমাদের মধ্যে সেই দেবত্বকে আমরা সঞ্চারিত করতে পারি। ঠাকুর আসলেন, ঠাকুর এসে আমাদেরকে কি প্রচলন করলেন? এই যে ইষ্টভৃতি। আপনারা জানেন ইষ্টভৃতির কথা গীতাতে উল্লেখ আছে। কোথায় জানেন? গীতার যে কর্মযোগ্য, কর্মযোগ তৃতীয় অধ্যায়, সেই কর্মযোগের তেরোতম শ্লোক, যদি আপনাদের কাছে গীতা থাকে এক্ষুনি আপনারা বের করে দেখে নেন। সেখানে সেই শ্লোকে কি আছে? যজ্ঞশিষ্ট সীন সন্ত মুচ্চন্ত সর্বকিলবিষৈ ভুঞ্জতে তে তঘং পাপ যে প্রণচতত্ত্ব কারণাৎ। যজ্ঞশিষ্ট সীন সন্ত মুচ্চন্তে সর্বকিলবিষৈ ভুঞ্জতে তে তঘং পাপ যে প্রণচতত্ত্ব কারণাৎ। অর্থাৎ যারা আমাকে দিয়ে খায় তারা সমস্ত পাপ হতে রক্ষা পায়, আর যারা আমাকে না দিয়ে খায় তারা সমস্ত পাপ ভক্ষণ করে। আর ঠাকুরও সেই রকম একটা সুন্দর বাণী দিয়ে বললেন, যুগমাফিক জীবন যদি যায় এর তোর ইষ্টভৃতি ছাড়িস না, জীবন যদি যায় এর তোর ইষ্টভৃতি ছাড়িস না, সব পাপেতে তোরে যাবি, ঋষির বাণী ভুলিস না। তাই যে কথা শ্রীকৃষ্ণ বলেছিলেন গীতাতে, যে কথা চৈতন্য মহাপ্রভু তিনি বলে গিয়েছিলেন, সেই কথা আমার ঠাকুর অনুকূলচন্দ্র বললেন। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের সময় কি দান করতে হতো জানেন মা? অগ্রভাগ দান। এই অগ্রভাগ দান কি? আপনার জমি আছে, জমির ফসলটাকে আগে প্রথম তুলে ভগবানকে নিবেদন করতে হবে। আপনি কিছু অর্জন করেছেন, তার প্রথম অংশটা ভগবানকে নিবেদন করতে হবে। চৈতন্য মহাপ্রভুর সময় কি হলো? চৈতন্য মহাপ্রভু এক বিরাট বড় দণ্ড তিনি ধারণ করেছেন, মেন রাস্তার দাঁড়িয়ে ধারে দাঁড়িয়ে বলছেন, এখান থেকে তোমরা যাবে যারা, তাদের প্রত্যেককে ট্যাক্স দিয়ে যেতে হবে। কেন আপনাকে ট্যাক্স দিতে হবে? তার কারণ হচ্ছে তোমাদেরকে পৃথিবীতে ভগবান পাঠিয়েছে, তোমরা যে এখানে উপার্জন করো, ঘর করেছো, তোমরা যে আয় উপার্জন করো, তার জন্য সরকারকে ট্যাক্স দাও। আর ভগবান যে তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ভগবান যে তোমাদেরকে এই যে বায়ু দিয়েছেন, এই যে রৌদ্র তাপ দিয়েছেন, জল দিয়েছেন, তোমাদের অমূল্য রতন জীবনটাকে দিয়েছেন, তার জন্য তোমাদেরকে ভগবানকে ট্যাক্স দেওয়া লাগে, ভগবানকে কিছু দেওয়া লাগে। এই ছিল ইষ্টভৃতি। ইষ্টভৃতি করলে কি হয়? আমার সময়টা অনেকটা শেষের পথে, আমি আলোচনা শেষ করব। এখনো অনেক আলোচনা রয়েছে, যে আলোচনাগুলোর মধ্যে দিয়ে আমরা স্পষ্টত বুঝতে পারবো যে প্রেরিত বর্তমান হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পুরুষোত্তম, আর যার দীক্ষা গ্রহণ করলে সমস্ত অবতারকে আমাদের জীবনে পাওয়া হয় আর জীবনটা সার্থক হয়ে যায়। এক অসুস্থ মা তিনি ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুর আমার শ্বেত শুভ্র বিছানায় বসে আছেন, ভক্তমণ্ডলী তার চারিদিকে ঘিরে আছে। এমন সময় মাটা কাঁদছে দেখে ঠাকুর জিজ্ঞেস করলো, মা আপনি কাঁদছেন কেন মা, আপনার কি হয়েছে? তখন মাটি তার নিজের কথাটা বললেন, তার নিজের ঘটনাটা। মাটি বলছেন, ঠাকুর আমি এমন একটা রোগের মধ্যে পড়েছি ঠাকুর, যে রোগ থেকে বাঁচার আমার কোনো উপায় ছিল না, যে রোগ থেকে আমি প্রায় মৃত্যু পথযাত্রী হয়ে গিয়েছিলাম। আমি প্রতিদিন ঠাকুর তোমার শ্রীচরণে আমার এই কষ্টের কথা, যন্ত্রণার কথা নিবেদন করতাম আমার চোখের জলে। কেঁদে কেঁদে আমার এই জীবনের কষ্টের কথা যখন নিবেদন করতাম, একদিন গভীর রাতে কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ ঠাকুর দেখি আপনি আমার মাথার কাছে এসে বলছেন, মা তুই আমাকে পাঁচটা টাকা দিতে পারিস? আমি পরের দিন সকালে উঠে যখন আপনার জন্য পাঁচটা টাকা রেখেছিলাম, তারপর থেকে আমি একটু একটু করে সুস্থ হয়ে গেলাম। এবং আমি মনে মনে ভাবলাম যে আমি যখন সুস্থ হয়ে যাব আমি ঠাকুরকে এই অর্ঘ্যটা নিবেদন করব। তাই ঠাকুর আপনার সেই চাওয়া পাঁচ টাকা আমি আপনার শ্রীচরণে দিতে এসেছি। তখন ঠাকুর বললেন, দেখ দেখ তোদের ঠাকুর কেমন দেখ, একে তুই রোগ যন্ত্রণায় মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিস, আর ওদিকে তোর ঠাকুর তোর কাছে টাকা ভিক্ষা চাইছে। মাটি বলছেন, ঠাকুর আপনি যে আমাদের কাছে এই অর্ঘ্য চান, এই অর্ঘ্য তো আপনার জন্য চান না, এই অর্ঘ্য চান আমাদেরকে বাঁচানোর জন্য, এই অর্ঘ্য চান আমাদেরকে বাড়ানোর জন্য। তাই যুগ যুগ ধরে ইষ্টভৃতি প্রচলন ছিল মা। বুক ঠুকে গর্ব করে আপনারা বলবেন, আপনারা প্রেরিত পুরুষোত্তম ভগবানের দীক্ষা রাধা মন্ত্রে দীক্ষা নিয়েছেন, যে রাধা মন্ত্র একমাত্র জগতে ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্তরা ছাড়া আর কেউ করে না। সেই রাধা মন্ত্রে দীক্ষা নিয়ে আপনার জীবন সার্থক হয়েছে। যখন কেউ ইষ্টভৃতি নিয়ে নিন্দা বা প্রশ্ন করবে, আপনারা বলবেন এই কর্মযোগ্য তৃতীয় কর্মযোগ তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ এখানে ইষ্টভৃতির কথা বলেছে, ভাই তুমি তোমার মতো করে ইষ্টভৃতি নিবেদন করো। চৈতন্য মহাপ্রভু ইষ্টভৃতি নিবেদন করেছেন, মানে তিনিও গ্রহণ করতেন। সুতরাং আমাদের কোনো ভয়ের কারণ নেই। আমরা যেখানে আছি সেখানে প্রেরিত পুরুষোত্তমের একেবারে বর্তমান অবতারে রয়েছি। সুতরাং আমাদের জীবন সার্থক, আমাদের জীবন আনন্দময়, শান্তিময়, আমরা একেবারে ভয় ভ্রান্তিহীন জীবনের মধ্যে দিয়ে আমরা অতিবাহিত করব। সবাই ভালো থাকবেন, গভীর বিশ্বাসের সাথে আপনারা ঠাকুরের পথে চলুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।